মামনি কি করছো তুমি?
হুম আর করতে
আঁকা আঁকি করছো?
হুম
ও মা, দেখি তো কি কি আছে তোমার, কি কি আছে আঁকার জন্য দেখি।
এখন তো নেই আম
হুম, আম। এই যে ইনামণি আঁকার জন্য খাতা কিনে নিয়ে আসছে, এখানে বিভিন্ন ধরনের অনেক কিছু আছে, ফল ফল ফুল ফল ফুল না ফল, শুধু ফল এখানে।
কাঁঠাল কাঁঠাল মা যেন দিব দিব মা
হ্যাঁ, আঁকা আঁকিগুলো।
তুমুস
হুম, তরমুজ। যাই হোক, প্রথমটা একক। আর দেখি তোমার পেন্সিলটা দেখাও বন্ধুদেরকে। পেন্সিল, ওই প্যাকেট, প্যাকেট দেখাও, প্যাকেট ওই যে পিছনের সাইডে তোমার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ইনামণি স্টেশনারি ইয়া দোকানে গিয়েছিল, ওখান থেকে একটা আর্ট করার খাতা নিয়ে আসছে আর বারো কালারের পেন্সিল নিয়ে আসছে। তো এখন ইনামণি আপনাদেরকে আর্ট করে দেখাবে, দেখি ও কি আর্ট করতে পারছে।
আট কই আট কই দে
ওই দেখো নিজে হারাই ফেলছে। আরেকটা কই তো যাও, এখন প্যাকেটটা আম্মুর কাছে দাও তো একটু দেখি।
না
প্যাকেট আম্মু দেখি, আম্মু দেখি যে দেখাবো বন্ধুদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে ইনামণির কালার, বারো কালার।
দাও।
হ্যাঁ দাঁড়াও, তুমি আঁকো।
হুম
এটা এটা আঁকা কি করো তুমি, আঁকা কি করো? তোমার কাছে তো দুইটা আছে, দুইটা।
আ দাও এগুলা আটকাবো না
ও আসলে যেটা যে আচ্ছা ঠিক আছে, আটকাচ্ছি না, ও যেটা বলবে সেটাই। এ আমার দুষ্ট মাইয়া, আহারে খোদা, মাথা নষ্ট করা দুষ্ট মেয়ে, দেখেন কি করে। আম্মু দুইটা দিয়ে আঁকো, এখানে তোমার শুধু কাঠা লাগতে ইয়েলো কালার লাগবে আর সবুজ কালার লাগবে, ঠিক আছে? ইয়েলো কালার আর সবুজ। তো তুমি আহা কি করছো?
এগুলা একটু এখানে
হুম, তোমার নাম আমি একটা পেন্সিল বক্স ছিল, ওটা কই শোনা মা? তোমার একটা পেন্সিল বক্স ছিল না,
এটা তুই ফিনতি বলতো।
ওটা কি করছো? পেন্সিল বক্স করছো কি তুমি? পেন্সিল বক্সটা কি করছিলা?
হুম
আচ্ছা ঠিক আছে, ওটা আমি খুঁজে বের করছি, দেখি তুমি আমার দিকে একটু তাকাও। ওটা কি আঁকছো তুমি? দেখি আমার দিকে তাকাও।
এটা হচ্ছে একটা আমি ফিনতি না তো আঁকা একটু করে দিচ্ছি।
এটা আঁকা কি করে?
হুম
তো ওই ম্যাঙ্গো কি ওই কালার ম্যাঙ্গো? হুম, একেবারে পরে
ম্যাঙ্গো তো এটা হচ্ছে ডিবু কালার।
লেবু কালার, লেবু কালার।
হুম
বন্ধুরা আপনারা নাম শুনছেন কিনা জানাবেন। আমার মেয়ে বলতেছে লেবু কালার, দেখেন ও আর্ট করতেছে, কালারের সাথে কোনো কিছু মিল নাই, মানে ও যেটা ওর মন চাচ্ছে সেটা দিয়ে ও আর্ট করতেছে, ঠিক আছে?
হুম এখানে
আমার কথা শুনিই না।
এই যে এইভাবে
যাক, এটা সেকেন্ড টাইম ইনামনির জন্য খাতাটা এনে দেওয়া হয়েছে, দেখি কি করা যায়। আসলে চেষ্টা করছি, ওর এখনও তিন বছর কমপ্লিট হয়নি, তিন মাস বাকি আছে এখনও।
উফ
তো দোয়া করবেন ওর জন্য সবাই, যাতে ও আমার কথা শুনে সুন্দর মতো লেখাপড়া করে ভালো মতো।
আমদা
তো যাই হোক, বই আনে না, বই আনছিলাম এর আগে অনেকবার ছিঁড়ে ফেলছে, এবার নিয়ে আসছি দেখি আর্ট খাতা, দেখি কি করে কি করে।
আম্মু
মানে দুদিন যাবৎ আমাকে পুরা মাথা খারাপ করে ফেলছে, সে আর্ট করার আর্ট করবে। হ্যাঁ, রং পেন্সিল এনে দাও, রং পেন্সিল এনে দাও, এনে দিয়েছে, বা রং পেন্সিল দিয়ে তুমি আঁকা আঁকি করো, ঠিক আছে? তো বন্ধুদের কাছ থেকে বিদায় নিচ্ছি নাকি আজকে? ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
টুটু।